হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন ব্যবহার করে মোবাইল দিয়ে মোবাইল দিয়ে ইউটিউবিং করেন এবং মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য অনেক উপকারী হবে।
তো যারা ভিডিও এডিটিং করা যায়।
তো আমি মনে করবো আপনারা এই ভিডিওটা দেখুন, আপনাদের কাজে লাগবে। এবং আমি একে একে কাইনমাস্টারের যত অ্যাপ্লিকেশন বা যত স্টেপগুলো রয়েছে সমস্ত স্টেপ টিউটোরিয়াল করে আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বাট আজকে শুধু বেসিক লেভেলের যে টুলসগুলো রয়েছে এই টুলসগুলোর সাথে আপনাদেরকে পারফেক্টভাবে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা কথা বলতে হচ্ছে বন্ধুরা, যে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বেসিক লেভেলের ভিডিও তৈরি করার জন্য কিভাবে কাইনমাস্টার সফটওয়্যার অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হয়।
তো বন্ধুরা, কাইনমাস্টার সফটওয়্যার দিয়ে বেসিক লেভেলের ভিডিও তৈরি করার জন্য কি করতে হবে, আপনাকে কাইনমাস্টার সফটওয়্যারটা অবশ্যই ডাউনলোড করতে হবে এবং ইনস্টল করতে হবে। আমি ভিডিওটা যেহেতু বেসিক লেভেলের, আমি অবশ্যই প্রথম থেকে আপনাকে দেখিয়ে দিব যে কী করে কাইনমাস্টার সফটওয়্যার ইনস্টল এবং এর পরের কাজগুলো করতে হয়। তো আমি কাইনমাস্টার সফটওয়্যারটা ইনস্টল করার পর আপনি এই কাইনমাস্টার সফটওয়্যার ওপেন করবেন। ওপেন করার জন্য কাইনমাস্টার সফটওয়্যারে একটা ক্লিক করবেন। কাইনমাস্টার সফটওয়্যার কাইনমাস্টার সফটওয়্যার যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসটা দেখানোর পর আপনি কী করবেন, এখানে যে অ্যালাউ চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এই অ্যালাউ চিহ্নটা ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে আরেকটা যে ইন্টারফেসে অ্যালাউ আসবে, এটাও অ্যালাউ অ্যালাউ একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার এটা ইনস্টল হয়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনার কাইনমাস্টার সফটওয়্যার এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমরা মূলত এই মিডলের যে বাটনটা রয়েছে এই মিডলের বাটন থেকে আমরা ভিডিও ইনপুট করি। মূলত যে ভিডিওটা আপনি ক্রিয়েট করবেন সেই ভিডিওটা আমরা এখানে ইনপুট করে থাকি। তো আমি একটা ভিডিও নিয়ে আসব, আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আমরা মূলত এখানে যে রেশিওটা তিনটা সিলেকশন রেশিও দিয়ে স্পেক্ট রেশিও দিয়ে দেওয়া আছে। তো এখান থেকে আমরা ফার্স্ট যে রেশিওটা রয়েছে sixteen is to nine sixteen is to nine এই রেশিওটা আমরা মূলত ব্যবহার করে থাকি। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার যে কাইনমাস্টারের অরিজিনাল যে ইন্টারফেস সেটা চলে এসেছে। এখন এইখানে আপনি কি করে একটা ভিডিও ইনপুট করবেন, নিয়ে আসবেন। তো এর জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে যে মিডিয়া অপশন রয়েছে, দেখেন এখানে যে মিডিয়া অপশনটা রয়েছে এই মিডিয়া অপশনে গিয়ে দেখেন এই যে এই যে এই যে মিডিয়া যে অপশনটা রয়েছে এই মিডিয়া অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিতে যে ভিডিওগুলো রয়েছে আপনি ইচ্ছা করলে যে কোনো ভিডিও, মানে যে ভিডিওটা আপনি এডিট করবেন সেই ভিডিওটা আপনি নিয়ে আসবেন। ধরেন আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম।
এই ভিডিওটা সিলেক্ট করার পর এখানে যে আপনি এই যে টিক মার্ক দেখতেছেন, এই টিক মার্ক, এই যে টিক মার্ক যে দেখতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিডিওটা কিন্তু আপনার অলরেডি চলে এসেছে, ভিডিও কিন্তু আপনার অলরেডি চলে এসেছে। তো আপনি এটা ওপেন করে দেখেন এই ভিডিওটা আপনার প্লে হচ্ছে। তো বন্ধুরা দেখেন এই ভিডিওটা কিন্তু আপনার প্লে হচ্ছে। তো এখন এই ভিডিওটা আপনার কিভাবে আপনি এডিট করবেন, ধরেন এই ভিডিওটা আপনি শুরুর থেকে যখন এডিট ভিডিওটা শ্যুট করবেন তখন হয়তো দেখা গেছে প্রথম এবং শেষের দিকে অনেক সময় ভিডিওর হয়তো ইয়া ভালো থাকে না বা কোনো কোনো কারণে প্রবলেম হয় বা মাঝখানে কোনো প্রবলেম হয়েছে, আপনি এই শ্যুটটা বাতিল করতে হবে বা এই শ্যুটটা অ্যাড করতে হবে, এরকম অনেক সময় অনেক কিছু হয়। তো আপনি মনে করেন যে প্রথম আমি দেখাচ্ছি কি করে, এই যে দেখেন ভিডিও কাটিং কাট এবং ইন আউট করতে হয়। তো সেই জন্য আপনাকে ধরেন আপনি এখান থেকে প্রথম আপনার বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড, ধরেন এখানে আপনার বিশ সেকেন্ড পর্যন্ত কি হয়েছে আপনার ভিডিওটা বাদ দিতে হবে। তো এই বিশ সেকেন্ডের মধ্যে যান আপনি এই যে মিডলে যে সিলেকশন, মিডলে যে লাল চিহ্নটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সিলেকশন বাটন। তো আপনি এটাতে কী করবেন, সিলেক্ট করবেন। দেখেন এখানে আমি কিন্তু বিশ সেকেন্ড, এখানে কিন্তু আপনি বিশ সেকেন্ডই আমি কি করছি, বিশ বিশ সেকেন্ডে আমি এই রেশিওটা, সিলেকশন রেশিওটা রাখছি। আপনি এভাবে রাখবেন, রেখে এই ভিডিও রেশিওর উপর একটু ভিডিও লেয়ারের উপর আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যে এখানে যে সিজার সিজার চিহ্নটা রয়েছে বা কাঁচি চিহ্নটা রয়েছে বাংলায় বলে, আমি দেখাচ্ছি এখানে এই যে আপনার যে কাঁচি চিহ্নটা রয়েছে এই কাঁচি চিহ্নটায় আপনি একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু কয়েকটা অপশন রয়েছে। আপনি এখানে প্রথম যে অপশন রয়েছে trim off left and playhead, trim off left to trim to left of playhead, আপনি এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখছেন আপনার কিন্তু ওই বিশ সেকেন্ড কিন্তু অটোমেটিক্যালি কী হচ্ছে বাদ হয়ে গেছে। বাদ হয়ে যাওয়ার পর এই টিক মার্কটা ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন যদি আপনি আবার শেষের থেকে কাটেন, শেষের থেকে কীভাবে কাটবেন, তো সেই শেষের থেকে কাটতে গেলে আবার সেম, যেমন আপনি এখানে দশ সেকেন্ড ধরেন আপনি আপনার এরকম যে যতটুকু সেকেন্ড বা যতটুকু সময় আপনার বাদ দিতে হবে সেম অতটুকুর মধ্যে এই সিলেকশন রেশিওটা রেখে আপনি এটার ভিডিও লেয়ার একটা ক্লিক করবেন। ভিডিও লেয়ারে ক্লিয়ার ক্লিক করার পর আপনি সিজার বা কাঁচি চিহ্নতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি trim trim to right of playhead এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার রাইট সাইডটা চলে গেছে। তো এইভাবে আপনি ফার্স্ট এবং সাইডের যে যদি কাটার বা বাদ দেওয়ার প্রয়োজন হয় আপনি এইভাবে বাদ দিতে পারেন।
তো এখন আপনি হয়তোবা চিন্তা করবেন যে তাহলে মিডল থেকে যদি বাদ দিতে হয় সেটা কীভাবে দিব। তো এটার জন্য আপনাকে চিন্তা করতে হবে কোন জায়গা থেকে আপনি এই শর্টটা বাদ দিবেন। তো সেই জায়গা থেকে আপনি এই সিলেকশন রেশিওটা ধরে আপনি এটা কি করবেন, এই এখানে যে স্প্লিট প্লেহেড আছে এই স্প্লিট প্লেট একটা ক্লিক করবেন। তাহলে কি হবে, ভিডিওটা আপনার ভাগ মানে একদম এখান থেকে সেপারেট হয়ে যাবে। তো আবার কি করবেন, ওইখান থেকে ধরে কোন কত পর্যন্ত আপনার কি করবে বাদ দিতে হবে সেইখানে আপনি একটা সিলেকশন রেশিওটা সিলেকশন বাটনটা রাখবেন। রাখার পর আপনি আবার স্প্লিট প্লেটে ক্লিক করবেন। তো এখন আপনার যে অংশটা বাদ দিবেন ওই অংশটা অবশ্যই আপনার সেপারেট হয়ে গেছে। তো এই সেপারেট অংশটা আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এই এখান থেকে এখানে যে ডিলিট চিহ্নটা রয়েছে এই ডিলিট অপশন থেকে আপনি এখানে ডিলিটে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি ওটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাকে অবশ্যই মনে হয় এই কীভাবে পিছন থেকে সামনে থেকে এবং লাস্ট শেষের থেকে মিডল থেকে কীভাবে বাদ দিতে হয় এই জিনিসটা অত মনে হয় শেখাতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাকে দেখাচ্ছি যে কি করে আপনার এই ভিডিওগুলোর স্পিড কন্ট্রোল করতে হয়। তো দেখেন আমি এতটুকু জায়গার মধ্যে এটার স্পিডটা স্লো স্লো মোশন করে দেখাবো। তো এটা আমি কি করলাম, এটাতে একটা ক্লিক করে দিলাম, সুইচের একটা ক্লিক করে দিলাম, স্পিড প্লেহেড, আমি এই অপশনটা আলাদা করে ফেললাম। এখন এটাতে দেখেন, এটাতে ক্লিক করার পর আমাদের এখানে দেখুন একটা অপশন রয়েছে যখন স্পিড কন্ট্রোল, এই দেখেন এখানে রয়েছে স্পিড কন্ট্রোল। তো এই স্পিড কন্ট্রোল স্পিড কন্ট্রোল একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আপনার কয়েকটা রেশিও রয়েছে, যেমন এগুলো আপনি যত ইয়ে করবেন তত এটার স্পিডটা স্লো হবে, আবার যত এরকম এদিকে নিয়ে আসবেন তত এটার স্পিডটা ফাস্ট হবে। এখানে আমি একদম যেমন zero point twenty five X আমি এটা যদি দেই, দেন এটাতে আমি একটা কি করলাম, এটাতে আমি এই ক্লিক করে দিলাম। এখন দেখেন এটা আমি প্লে করে দেখাচ্ছি এটা কত স্লো হচ্ছে। দেখেন এটা কিন্তু অনেক স্লো একদম কাজ করতেছে, একদম স্লোলি কাজ করতেছে। আর অন্য অন্য জায়গায় দেখবেন কীভাবে ফাস্টলি কাজ করে।
চেয়ার কিনতে
এই তো বন্ধুরা, এই স্পিড স্লো মোশনটা আপনি হয়তো বুঝতে পারলেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে আবার মনে করে যে এই যে মিড মাঝখানে যে অপশন এইগুলো রয়েছে, তাহলে এগুলার কাজ কি, এগুলা কেন, এগুলা কি জন্যে কি করতে হয় বা এগুলা দিচ্ছে কি কারণে। তো এগুলোর মধ্যে অনেক কাজ রয়েছে। যেমন এখানে যেমন আপনি দেখেন অনেকগুলো ইফেক্ট রয়েছে, অ্যানিমেশন রয়েছে, আপনি এগুলাতে চাইলে বিভিন্ন রকমের অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো আমি একটা দেখাচ্ছি কি করে আসলে ইয়া করতে হয়। ধরেন এখান থেকে আমি এই অপশনটা নিয়ে আসলাম। তো এখানে দেখেন প্লে করে দেখাচ্ছি যে কি করে অ্যানিমেশনটা কীভাবে কাজ করে। দেখেন
ধরেন আমি এইখানে এটাতে আরেকটা অ্যানিমেশন ব্যবহার করব, এটাও প্লে করে দেখাচ্ছি যে কিভাবে এটা কাজ করে। দেখেন এই এই অ্যানিমেশনগুলো দেওয়ার পর ভিডিওগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এবং আপনি একদম খুব সুন্দর বেসিক লেভেলের ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো এই আপনি এখন আমি আপনাকে দেখাবো যে ভিডিওর মধ্যে ভিডিওর যে কোনো ভিডিও এডিটিং করার ভিতরে আপনি কিভাবে একটা ভিডিওর ভিতরে আরেকটা ভিডিও বা একটা পিকচার আপনি অ্যাড করতে পারেন। বা অনেক সময় ভিডিওতে আপনি অনেকে লেখা বা রাইট করতে চায়, তো সেগুলো কীভাবে করতে হয়। তো এর জন্য আপনি যে জায়গায় ভিডিওর ভিতরে লিখবেন বা রাইট করবেন সেইখানে আপনি ভিডিওটার এই সিলেকশন বাটনটা রাখবেন। রাখার পর আপনি এই লেয়ার একটা ক্লিক করবেন। তো লেয়ারে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে টেক্সট, এই টেক্সট বাটনে একটা ক্লিক করবেন। লেখার এখানে মনে করেন টেক্সট বাটনে ক্লিক করার পর এখানে লিখবেন, ধরেন এখানে আমি আমার নামটা লিখে দিলাম, লিখলাম শাহিন, লিখে এটা ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু অলরেডি অলরেডি এখানে কিন্তু চলে এসেছে যে নামটা। এটা আপনি চাইলে এখানে যে সিলেকশন বাটনটা রয়েছে এটা ধরে আপনি এটা বড় ছোটো করতে পারবেন এবং যাই হোক সিলেকশন বাটনটা ধরে আপনি এটা বড় ছোটো করতে পারবেন। আবার এটা টেনে নিয়ে আপনি যে কোনো জায়গায় নিয়ে ইয়া করতে পারবেন, রাখতে পারবেন। সুন্দর একটা সিস্টেম। তো এটা আবার নিচে যে লেয়ারটা রয়েছে এই লেয়ারটা আপনি যেই পর্যন্ত লেখাটা ব্যবহার করবেন সেই পর্যন্তই রাখতে পারবেন। দেখেন সেই পর্যন্ত রাখতে পারবেন। তো আমি প্রথম থেকেই লেখাটি দিলাম। দেখেন এই লেখাটি আপনি ছোটো বড় করতে পারবেন চাইলে। আবার কি করবেন, এইখানে যে পয়েন্টগুলো রয়েছে দেখেন এই যে এখানে যে পয়েন্টটা রয়েছে এইখানে এটা দিয়ে আপনি লেখার কালার চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি লেখাটা এখানে কি করলাম, এরকম রেড একটা কালার দিয়ে দিলাম, দিয়ে টিক মার্কে একটা ক্লিক করে দিলাম। দেখেন লেখা লেখাটা কিন্তু রেড হয়ে গেছে। আপনি চাইলে লেখা যে কোনো ধরনের কালার দিতে পারবেন মন চাইলে। আবার এটার পাশে সিজারের পাশে যে চিহ্ন রয়েছে এটা এটাতে ক্লিক করলে কি হবে, আপনি কালারের যে ধরনের ফ্রন্ট, এই লেখার যত ধরনের ফ্রন্ট রয়েছে ফ্রন্ট চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো ধরনের ফ্রন্ট দিতে পারবেন চাইলে। দেখেন আমি একটা ফ্রন্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কি করে ফ্রন্টটা চেঞ্জ হয়।
ধরেন আমি এটাতে ক্লিক করে দিলাম, ক্লিক করে টিক মার্কেটে ক্লিক করে দিলাম, দেখেন লেখার ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অন্য রকমের হয়ে গেছে। বা আপনি মন চাইলে যে কোনো ধরনের সিস্টেম বা সুন্দর করে দিতে পারেন। এখন অনেকে বলে যে লেখার ভিতরে আসলে লেখাগুলো লেখাগুলি যে লাফায় বা বিভিন্ন ধরনের অ্যানিমেশনভাবে হয়, এগুলো আসে কীভাবে? তো এগুলো করার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, এখানে দেখেন লেখা আছে in animation, out animation, overall animation. তো ইন অ্যানিমেশন আপনি কী করতে হয়, দেখেন আপনি এটা যদি দেন, দেখেন এই যে এখানে এটা কীভাবে আসে, লেখাটা কীভাবে আসে। তো এভাবে দেখেন পপ স্লাইডার, স্লাইডার অ্যানিমেশন কীভাবে আসে। তো এটা আমি দিয়ে দিলাম। আবার দেখেন এটাতে ক্লিক করলে এটা কি হয়, আউট অ্যানিমেশন। তো ধরেন এটা কিভাবে যাবে, তো এটা যাওয়ার জন্য আপনি ধরেন স্লাইড, এটা কি হবে, আমি স্লাইড রাইট দিয়ে দিলাম, রাইট একটা ক্লিক করে দিলাম, দেখেন এটা কিভাবে আসে। আমি একটু প্লে করে দেখাচ্ছি আপনাকে। দেখেন লেখাটা আসলো এবং রাইট সাইড দিয়ে এটা কিন্তু রাইট সাইড দিয়ে চলে গেছে। তো ভিডিওটা আপনি আপনি চাইলে লেখা যে কোনো ভিডিওতে এভাবে লেখা অ্যাড করতে পারবেন বা যে কোনো ধরনের লেখা সুন্দর করে অ্যাড করতে পারবেন, এই অ্যানিমেশনগুলো দিতে পারবেন, দিয়ে দিতে পারবেন। তো অ্যানিমেশনগুলো দিলেও আপনার লেখাটাও যেমন সুন্দর হবে, ভিডিওটাও সেম অনেকটা সুন্দর দেখাবে। তো আমি চেষ্টা করতেছি যে বেসিক লেভেলের জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি মনে করব আপনি একটু মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, তবে বেসিক লেভেলে যত জিনিস আছে সবগুলোই আপনি বুঝতে পারবেন। তো এখন অনেক সময় দেখা গেছে, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যে অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিওর ভিতরে আরেকটা পিকচার, বিভিন্ন ধরনের স্টিকার, বিভিন্ন ধরনের পিকচার অ্যাড করে বা অনেক সময় আরেকটা ভিডিও অ্যাড করে। তো এটা কীভাবে করে? এটা করার জন্য আপনাকে কী করতে হবে, এই ভিডিওর যেইখানে আপনি অ্যাড করবেন, ভিডিওর যেই জায়গার মধ্যে আপনি এই জিনিসগুলো অ্যাড করবেন, সেম ওই জায়গার মধ্যে আপনি কী করবেন, এই সিলেকশন যে বাটনটা রয়েছে সেই বাটনটা আপনি কী করবেন, এটা এভাবে রাখবেন। রাখার পর লেয়ার একটা ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর এখানে দেখেন মিডিয়া বলে একদম উপরে মিডিয়া বলে একটা অপশন আছে, এই মিডিয়া অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। এই মিডিয়া অপশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি কি করবেন, যে ছবি বা যেই ভিডিওটা আপনি নিয়ে আসবেন সেই ভিডিওতে আপনি আবার একটা ক্লিক করবেন। দেখেন এখানে আমি একটা পিকচার নিয়ে আসি, যে কোনো ধরনের একটা পিকচার নিয়ে আসলাম, ধরেন ধরেন আমি এই পিকচারটা নিয়ে আসলাম। তো এই পিকচারটা নিয়ে আসার পর কতটুকু রাখবো বা কোন জায়গায় আনবো, কি করব, তো সেই জায়গার মধ্যে এটা আমি রাখবো। রাখার পর ধরেন আমি এই জায়গার মধ্যে এই ভিডিওটা রাখ পিকচারটা রাখবো। রাখার পর এটা কিন্তু আবার এই সিলেকশন বাটনে ধরে এখানে যে আপনার একটা ইয়া বাটন আছে অ্যারো, এই অ্যারো চিহ্ন ধরে আপনি একটা বড় ছোটো করতে পারবেন এবং এই যে রোটেটের যে চিহ্নটা আছে এটা ধরে আপনি একদম রোটেটও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি যেভাবে ইচ্ছা মন চায় আপনি রাখবেন। রেখে ধরেন আমি এটা এভাবে রাখলাম, রেখে এখন এটার মধ্যে আপনি অ্যানিমেশনও দিতে পারবেন যে কীভাবে এটা আসবে এবং কীভাবে যাবে। তো ইন অ্যানিমেশনে আমি একটা ক্লিক করে দিলাম। ইন অ্যানিমেশনে ক্লিক করে দেওয়ার পর ধরেন এটা আমি কি করলাম, একদম ডাউন স্কেল ডাউন থেকে আমি এটা অ্যানিমেশন দিয়ে দিলাম। তো আরেকটা অ্যানিমেশন, এটা আউট অ্যানিমেশন, এটা কীভাবে যাবে, তো এর জন্য আমি একটা কি করলাম, রাইট স্লাইডে ক্লিক করে দিলাম। আবার দেখেন ওভারঅল যতক্ষণ থাকবে ততক্ষণ এই অ্যানিমেশনটা কীভাবে কাজ করবে, তার জন্য আমি আরেকটা ওভারঅল অ্যানিমেশন এখানে একটা ক্লিক একটা ক্লিক করে দিলাম। দেখেন এখন আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি যে এটা কীভাবে কাজ করবে। দেখেন দেখেন এটা যতক্ষণ থাকবে ঠিক ততক্ষণ তখন লাফাতে থাকবে, আবার চলে গেল রাইট সাইড দিয়ে। দেখেন কত সুন্দর ভিডিওটা, কিন্তু সুন্দর করার জন্য আপনারা বিভিন্ন রকমের এই কাজগুলো করতে পারেন। তো আরেকটা কাজ হচ্ছে, আপনারা যখন ভিডিও শ্যুট করেন তখন অনেক সময় দেখা গেছে যে হয়তো বা লাইটিংয়ের কারণে বা যে কোনো কারণে হোক অনেক সময় ভিডিওর কালার ঠিক থাকে না। তো তার জন্য আপনি কালারগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন ভিডিওর মধ্যে। তো ভিডিওর ব্রাইটনেস বা কোনো রকম কোনো প্রবলেম হলে সেটাও আপনারা করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, ভিডিও লেয়ার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে এই কালার অ্যাডজাস্ট, দেখেন এখানে এই দেখেন কালার অ্যাডজাস্ট, এই কালার অ্যাডজাস্ট একটা ক্লিক করবেন। কালার অ্যাডজাস্টে ক্লিক করার পর দেখেন আপনার এখানে লেখা আছে কালার অ্যাডজাস্ট, কালার অ্যাডজাস্টমেন্ট। এখানে যে ব্রাইটনেস আপনি বাড়াইতে পারবেন, ব্রাইটনেস বাড়ানোর সাথে সাথে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট কম বেশি করে দিতে পারবেন। আবার এই আপনার স্ক্রিনের যে কালারটা আছে সেটাও কম বেশি করে দিতে পারবেন। তাহলে কি হয়, ভিডিওটা কিন্তু দেখতেও আপনার অনেক সুন্দর লাগবে। তো এই জিনিসগুলো করলে অবশ্যই ভিডিও কোনোভাবেই অসুন্দর হতে পারে না। তো এটা যেহেতু ভিডিও যেহেতু বেসিক লেভেল, আমি আপনাকে এবং প্রফেশনাল ভিডিওর কোনো কিছু দেখাবো না, পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই ভালো অনেক জিনিস দেখিয়ে দেবো। তো দেখেন এর এইভাবে আপনি আপনার ভিডিও দেখেন এইভাবে আপনি আপনি আপনার ভিডিওগুলো ক্রিয়েট করলে অবশ্যই আমি মনে করি ভিডিও আপনার সুন্দর হবে। আর বিশেষ করে কাইনমাস্টার সফটওয়্যারের যদি কোনো কিছু জানার থাকে বা মনে করেন যে কাইনমাস্টার সফটওয়্যার আপনার কোনো কিছু জানার আছে, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আপনি জানাবেন। তো এটা কি করবেন, তারপরে দেখেন এই ভিডিওটা এখন আমি আপনার সেভ করে দেখাচ্ছি। সেভ করার জন্য আপনি অবশ্যই এখানে যে এখানে যে শেয়ার অপশনটা রয়েছে